Hey aspirants, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। কবি সাহিত্যিকদের ছদ্মনাম। কবি সাহিত্যিক ও ছদ্মনাম। 1 নম্বরে আছে ললিত মুখোপাধ্যায়, ছদ্মনাম বিজ্ঞান ভিক্ষু। 2 নম্বরে আছে অশোক গুপ্ত, ছদ্মনাম বিক্রমাদিত্য। 3 নম্বরে আছে বৈদ্যনাথ ভট্টাচার্য, ছদ্মনাম আছে বাণীকুমার। 4 নম্বরে আছে সুভাষ মুখোপাধ্যায়, ছদ্মনাম আছে পদাতিক ঢোল গোবিন্দ। 5 নম্বরে আছে শক্তিপদ রাজগুরু, ছদ্মনাম পঞ্চমুখ। 6 নম্বরে আছে সত্যেন্দ্রনাথ দত্ত, ছদ্মনাম নবকুমার কিংশুক। 7 নম্বরে আছে অচিন্ত্য কুমার সেনগুপ্ত, ছদ্মনাম নিহারিকা দেবী। 8 নম্বরে আছে দীপেন্দ্র সান্যাল, ছদ্মনাম নীলকণ্ঠ। 9 নম্বরে আছে সুবীর কুমার রায়, ছদ্মনাম দেবদত্ত রায়। 10 নম্বরে আছে শরৎচন্দ্র পণ্ডিত, ছদ্মনাম দাদা ঠাকুর। 11 নম্বরে আছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, ছদ্মনাম চন্দ্রহাস। 12 নম্বরে আছে ভবানী সেনগুপ্ত, ছদ্মনাম চাণক্য সেন। 13 নম্বরে আছে সতীনাথ ভাদুড়ী, ছদ্মনাম চিত্রগুপ্ত। 14 নম্বরে আছে কিন্নর রায়, ছদ্মনাম শ্বেতকৃষ্ণ। 15 নম্বরে আছে বিমল কর, ছদ্মনাম আছে বিদুর। 16 নম্বরে আছে মতি নন্দী, ছদ্মনাম কালকেতু। 17 নম্বরে আছে জীবনানন্দ দাশ, ছদ্মনাম আছে শ্রী। 18 নম্বরে আছে নাদাপেটা হাদারাম, ছদ্মনাম আছে বিহারীলাল চট্টোপাধ্যায়। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।